নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি একটা খুব স্পেশাল ভিডিও, সুন্দরবনের কাকরার ঝোল। এই কাঁকড়া আমরা নিয়ে এসেছি আমাদের লোকাল বাজার থেকে, ফ্রেশ আর বড় বড় কাঁকড়া। আজ আমি নিজের হাতে কাটবো, ধোবো আর আমার বউ রান্না করবে। তাহলে চলুন শুরু করি আজকের মজার মজার কাঁকড়ার ঝোল। কাঁকড়াগুলো বের করতে কাঁকড়াগুলো এদিক ওদিক ছুটে পালিয়ে যাচ্ছে, কী করব, বউ আবার ভয় পেয়ে যাচ্ছে। বড় গোল যে তীরচিহ্ন ভাবটা, এরকম বড় থাকলে এগুলো মেয়ে কাঁকড়া হয়। আর এই ছোট তীরচিহ্ন ভাব, ত্রিভুজের মতো ছোট, এটা ছেলে। সব থেকে এই কাঁকড়াটা সাইজ বড়।
আর একটা আছে, একটু ধরো বড় তো হয়ে গেল। এটাও পুরুষ কাঁকড়া নাকি?
হ্যাঁ, এটাও পুরুষ কাঁকড়া।
নিচে না নিচে। স্ত্রী কাঁকড়া।
ভালো করে দেখুন, এটা হচ্ছে পুরুষ কাঁকড়া আর এটা হচ্ছে স্ত্রী কাঁকড়া। চলুন তাহলে কাঁকড়াগুলো কেটে নিই, দেখে নিন আপনারা কীভাবে কাঁকড়াগুলো কাটতে হয়। অনেকদিন পরে কাঁকড়াগুলো কাটছি, একটু কেমন লাগছে, অসুবিধা নেই, আপনাদের দেখাবো কীভাবে কাটতে হয়, আপনারাও শিখে যাবেন, কোনো ব্যাপারই না, খুব সহজ। এই কালো কালো যেগুলো দেখছেন এগুলো ফেলে দিতে হবে, এগুলো হাত দিয়ে খুঁটে খুঁটে নিয়ে ফেলে দিতে হবে। ভালো করে এগুলো পরিষ্কার করে তারপরে দু টুকরো বা তিন টুকরো যে যা পারেন করে নেবেন। আমরা দু টুকরো করে পিস করে নিচ্ছি। এই কাঁকড়াটা হচ্ছে সবথেকে বড় কাঁকড়া ছিল, আর এর দুটো যে মেন পা ছিল সাঁড়াশির মতো, সেই পা দুটোই ভাঙা ছিল, কিন্তু কাঁকড়াটা যেহেতু ভালো কাঁকড়া ছিল ওই জন্য আমি নিয়ে এসেছি। আর ওর সঙ্গে একটা পা ভাঙা ছিল অন্য কাঁকড়ার, সেই পাটা নিয়ে এসেছি। কাঁকড়া দেখেছেন কি সুন্দর কাঁকড়া, হেভি ওয়েট, এ আপনার 250 গ্রাম হয়ে যাবে। কাঁকড়ার পাগুলো কেটে নেওয়ার পরে কাঁকড়ার খোলস ছাড়ানোর জন্য কিছু দিয়ে কাঁকড়ার এই ওপরের অংশ এখানে কিছু বাড়ি মেরে নেবেন, তাহলে কী হবে, কাঁকড়াটাকে ভালোভাবে খোলা যাবে খোলসটা। দেখুন বন্ধুরা, কাঁকড়াটার ভিতর কতটা মাংস রয়েছে। খুব সুন্দর কাঁকড়া ছিল, এই জন্য এনেছিলাম বাজার দিয়ে এটাকে। পা ছিল না, কিন্তু কাঁকড়াটার মাংস ভেতরে অনেক ছিল। কাঁকড়াটা কেটে ভালো করে পিস করে নেবেন, দুটো তিনটে চারটে যা পারবেন পিস করবেন। আমরা দুটো করে পিস করছি। আর খোলের ভিতর যে ঘিলুটা থাকবে সেই ঘিলুটা আলাদা একটা পাত্রে তুলে রাখবেন। ওটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেলে তার আগে ওই ঘিলুটা কড়াইতে দিয়ে দেবেন।
এই কাঁকড়াটা মেয়ে কাঁকড়া ছিল, সম্ভবত ডিম হয়েছে ভালো। দেখুন, কাঁকড়ার গায়ে অনেক সময় শ্যাওলা লেগে থাকে, সেই শ্যাওলাগুলো পরিষ্কার করার জন্য ব্রাশ দিয়ে এরকম ঘষে নিতে পারেন, তাহলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। কাঁকড়াগুলো দেখুন, একদম ফাইন কাঁকড়া, কতটা মাংস রয়েছে দেখুন, হেভি কাঁকড়া। তাহলে আপনারা দেখে নিলেন কীভাবে কাঁকড়াগুলো কাটতে হয়, আপনাদের আর অসুবিধা হবে না। যারা কাটা বাছার ভয়ে কাঁকড়া খান না, তারা আমার এই ভিডিও দেখে একবার ট্রাই করতে পারেন। প্রথমবার একটু কষ্ট হলেও তারপরে আর অসুবিধা হবে না। কাঁকড়ার পা বা দাঁড় যাই বলুন, তার মধ্যে ছোচালো ভাব থাকে, সেগুলো ভেঙে নিতে হবে, নাহলে খাওয়ার সময় বা কাটার সময় লেগে যেতে পারে। আর কাঁকড়ার এই দাঁড়গুলো বা পাগুলো একটু শিলনোড়া দিয়ে থেতো করে নেবেন, তাহলে মশলাগুলো ভালো করে এর ভেতরে ঢুকবে। চলুন তাহলে এবার আমরা রান্নার পথে এগোই। তেল গরম হয়ে গেলে কাঁকড়াগুলো ছেড়ে দিন আর ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে লাল লাল করে ভালো করে ভেজে নিন। দেখেই বুঝতে পারবেন ভালো করে ভাজা হয়ে যাবে। তারপরে ডুমো ডুমো করে আলু কেটে আলুর দমের মতো আলুগুলো ভেজে নেবেন। এরকম করে আলু কাটবেন, কেটে আলুগুলো ভেজে নেবেন, নিয়ে ভেজে তুলে রাখবেন।
দেখে নেবো। এটা পেঁয়াজ বাটা, এটা রসুন বাটা, এটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা, এটা আদা বাটা, এটা জিরে বাটা, এটা ক্যাপসিকাম কাটা।
ঠিক আছে, রান্না শুরু করো তাহলে।
ওকে,
রান্না শুরু করার সময় কিন্তু গরম জলটা বসিয়ে দেবেন। এই গরম জলটা কিন্তু কাঁকড়ার ঝোলে দিতে হবে।
এই যে দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দু চারটে লবঙ্গও দেবেন। এই যে জিরে সামান্য। এবার এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, তারপরে রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। আর নাড়াচাড়া এবার শুকনো লঙ্কা বাটা দিলাম, আদা বাটা দিলাম, জিরে বাটা, ধনে বাটা, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। বাটাগুলো দিয়ে দিচ্ছি।
মশলাটা কষে আসলে লবণ আর হলুদটা দিয়ে দেবেন, আর মশলা ধোয়া জলটা দিয়ে নাড়িয়ে নেবেন।
জলটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ কষিয়ে যেতে হবে। মশলাটা তেল ছেড়ে এসছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। এখন আলুগুলো দিয়ে দেবো। ওগুলো দিয়ে এবার কষাবো।
কষানো হয়ে গেছে, এবার গরম জলটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো। বলবো গরম মশলাটা বেটে নিচ্ছি।
রান্না প্রায় হয়ে এসেছে, এবার সেই কাঁকড়ার ঘিলুগুলো দিয়ে দেবো। কি দিচ্ছে এটা?
গরম মশলা দিয়ে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর গন্ধ আসছে তো।
তরকারিটা নামিয়ে নিচ্ছি।
দারুণ দারুণ, হেভি গন্ধ বেরিয়েছে বন্ধু। তোর যে শ্বাসটা খেতে হেভি লাগছে, থেতো করে দেওয়া হয়েছিল, ভেতরে শ্বাসটার ভেতর মশলাটা ঢুকেছে, খেতে হেভি সুন্দর। শ্বাসটাই তো আসল। অমৃত অমৃত। কেমন হয়েছে রান্না?
হেভি টেস্ট, হেভি, দারুণ দারুণ, ফাটাফাটি রান্না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।